আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, যে যেখান থেকে অন করেছেন আমার এই ভিডিওটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কিছু কথা, আর আমি দেশে আসার পরে কিছু কাজকাম জেলান করছি। দেখেন, আমি দেশে আসার পরে এতটাই ব্যস্ত, একেতে জানেন আপনারা সবাই, আমার যারা নিয়মিত ভিডিও তো দেখেন, আমি একজন প্রবাসী, দেশে এসেছি খালি মাত্র, বিশেষ করে নিয়তি যে আল্লাহ করালে আমি একটা ছোটোখাটো বাড়ির কাজ শেষ করে যাব আবার, আল্লাহ যাওয়ালে দেশ আবার প্রবাসের মাটিতে। তা আমার যারা নিয়মিত যেসব ভাই ও বোনেরা ভিডিওটা দেখেন, আমি তাদেরকে ভালোবাসা নিয়মিত দিতে পারছি না, তার জন্য আসলেই সরি বা দুঃখিত, তাদের কাছে আমি ক্ষমা চাই নিছি। তো আপনারা দোয়া রাখবেন বা নিয়মিত আমার সঙ্গেই থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা সবাই দেখেন, যারা নিয়মিত আমার ফ্যান ফলোয়ার আছেন, যেসব ভাই ও বোনেরা, খুব শীঘ্রই আমি চেষ্টা করব আপনাদের মাঝে আবার ফিরে যাওয়ার জন্য বা আপনাদের মাঝেও নিয়মিত ভালোবাসা দেওয়ার নেওয়ার জন্য, বা চেষ্টা করব নিয়মিত আপনাদের মাঝে ভালোবাসা দেওয়ার জন্য। তো ভাই, আমি যে জিনিসটা আজকে শেয়ার করতে চাচ্ছি, দেশে আসার পরে আমি এতটাই ব্যস্ত, দেখেন, পরিবারও সময় দিচ্ছি, এটা না যেটুকুই পারছি, আবার দেখলেন বাসা বাড়ি করছি, এটা না এক সময় টেনশন। তা বাদেও এখন কিন্তু পুরো আমাদের ধান কাটাকাটির একটা পুরা সিজন। দেখেন, মানুষে হয়তো এই ভিডিওটা দেখে অনেকে মনে করতে পারেন, ভাই এতদিন পর প্রবাসে থেকে দেশে গেছেন বা এসেছেন, তারপরও এইভাবে আপনাকে শ্রম দেওয়া লাগছে কেন? ভাই, এখন এমন একটা অবস্থা, টাকা থাকলে যে সব কিছু হয়, হয় না। অনেক সময় দেখা যাচ্ছে টাকার বিনিময়েও অনেক সময় কিন্তু অনেক কিছু মেলে না। তো দেশে আসার পরে আমি এতটাই ব্যস্ত, এখানে পরিবারত তো সময় দিতে পারছি না, কাজে কামে দেখলাম এটা বাড়ি করবো ভাই, বাড়ি যারা করেছে তারাই একমাত্র জানে, এতটাই ব্যস্ত যে আজ কি হলো ইট কিনতে দৌড়াচ্ছি, কাল কি হয়েছে বালু কিনতে দৌড়াচ্ছি, পরশু কি হয়েছে সিমেন্ট রড, বিভিন্ন, এতটাই ব্যস্ততা। তার মধ্যে এই যে ধান কাটাকাটি, আমূল ধান কাটাকাটি পুরো একটা সিজন এখন কিন্তু। এই ধান কাটাটা নিয়ে এত ব্যস্ত ভাই, এখন কিন্তু মানুষ জনুষ পাওয়া যাচ্ছে না। আর এতটাই ব্যস্ত, এই যে দেখেন, আমি দুটা অবশ্য মানুষ পাইছিলাম আমাদের গ্রামেরই, একটা সম্পর্কে আমার ভাই হচ্ছে, একটা সম্পর্কে ভাতিজা হচ্ছে। এদের সাথে কি করব, নিজে লেগে পড়লাম। আসলে যে সত্য কথা ভাই, প্রবাসের মাটিতেও আমরা কিন্তু পরিশ্রম করে খাই। অনেকে কিন্তু বলতে পারে যে ভাই প্রবাস থেকে আসছেন আবার কাজ করতে পারেন, অনেকে এরকম মনে করতে পারে, কিন্তু প্রবাসে আসলে কি, আমরা কিন্তু প্রবাসেও কাজ করে খাইতে হয়, প্রবাসেও কিন্তু শ্রম দিতে হয় ভাই। সত্য জিনিস আসলে যেটা, সেটা আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। আর আরেকটা জিনিস ভাই, আমি ছোটো থেকে কিন্তু পরিশ্রম করেছি, পরিশ্রম করেই আমি আল্লাহ কিন্তু এত দূর পর্যন্ত আমাকে নিয়ে আসাইছে বা আসেছি। তো নিজের ঢোল মানুষে বলে না, নিজে পাড়া না ঠিক নয়। আমার যারা এলাকার মানুষ সবাই জানে, ছোট বড় সবাই আমাকে চেনে। ওই জন্য দেখতে দেখতে আল্লাহ দিলে কিন্তু এই যে ধান বাড়ানো হয়ে গেল। ধানটা কিভাবে বাড়ালাম আপনারা তো সবাই দেখোছেন। আমাদের অন্য এলাকায় কিভাবে বাড়ায় জানি না, আমাদের এলাকায় কিন্তু এগুলা ধান বাড়ানো মেশিন বলে, মেশিনের সাহায্যে বাড়ালাম। এই তো দেখতে দেখতে ধান কিন্তু বাতাস দেওয়া শুরু হয়ে গেছে। আল্লাহ দিলে কিন্তু অল্প সামান্য আজকে কিন্তু ধান বাড়ালাম, এক আধ বিঘা হবে। আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে আবার কয়েকদিন পর বাদ বাকিটা যেটা আছে কাটামাড়া করব। তো ঠিক আছে।